পুরো শহর ঘুমিয়ে আছে, কিন্তু তানিয়া হঠাৎ চমকে উঠে বসে পড়ল। তার মনে হচ্ছিল কেউ যেন ঠিক তার পাশে বসে তাকিয়ে আছে তার দিকে। ঘর নিস্তব্ধ, কিন্তু বুকের ভিতর কাঁপুনি থামছে না। ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে, আর তার চোখ থেমে আছে সময়ের দিকে। 3:15 AM। এমন ঘটনা কি তোমার সাথে কখনো ঘটেছে? কেন জানি না, কিন্তু অনেকেই বলে রাত ৩টার পর মানুষের ঘুম ভাঙে কোনো অজানা শক্তির কারণে। এটা কি কেবল মানসিক, নাকি সত্যিই অন্য কেউ তখন আমাদের পাশে থাকে? ইন্টারনেটে হাজার হাজার মানুষ জানিয়েছে তাদের প্রতিদিনের রাত ৩টার পর ঘুম ভাঙে, আর তখন তারা এক অদ্ভুত উপস্থিতি অনুভব করেন। কেউ কেউ বলেন বাতাস ভারী হয়ে যায়, কারো ঘরের বাথরুমের ট্যাপ নিজে থেকেই খুলে যায়, আবার কেউ দেখেছেন দরজার বাইরে একটা ছায়া নড়ছে। অস্ট্রেলিয়ার ইমালুইস নামে এক মেয়ে বলছিলেন, প্রতিদিন রাত ৩টার সময় কেউ তার ঘরের জানালায় টোকা দেয়, কিন্তু বাইরে গেলে কিছুই থাকে না। একদিন সে সাহস করে ভিডিও ক্যামেরা সেট করলো। তারপর দিন ফুটেজ থেকে হতবাক। ঘড়িতে সময় 3:08, আর জানালার পাশে দেখা গেল এক অস্পষ্ট কালো অবয়ব। এমন ঘটনা শুধু এক জায়গায় নয়, আমেরিকা, জাপান, এমনকি বাংলাদেশেও অনেকেই বলেছেন এমন ঘটনা তাদের সাথে ঘটেছে। রাত ৩টার পর ঘুম ভাঙলে এক চাপা অন্ধকার অনুভব হয়। পুরনো ইউরোপীয় বিশ্বাস অনুযায়ী রাত ৩টা থেকে ৪টার সময়কে বলা হয় the which hour বা ডেভিল আওয়ার। বিশ্বাস করা হয় এই সময় পৃথিবী ও অদৃশ্য জগতের দরজা খুলে যায়। কেন ঠিক ৩টায়? ধর্মীয় সূত্রে বলা হয় যীশুখ্রিস্টকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল দুপুর ৩টার দিকে। সুতরাং তার উল্টো সময় রাত ৩টা হলো শয়তানের সময়, যখন অন্ধকার শক্তি সবচেয়ে সক্রিয় থাকে। ইতিহাসে দেখা যায় ১৭ শতকে ইউরোপীয় ডাইনিদের বিচার চলাকালে অনেক ডাইনিকে রাত ৩টার পর ডাকা হতো প্রশ্নোত্তরের জন্য, কারণ তখন নাকি তাদের শক্তি প্রকাশ পেত সবচেয়ে বেশি। কিন্তু বিজ্ঞানীরা বলছে অন্য কথা। তাদের মতে রাত ৩টার সময় আমাদের শরীরের কোর বডি টেম্পারেচার সবচেয়ে নিচে নামে এবং হরমোন কর্টিসলের মাত্রা কমে যায়। এর ফলে আমাদের ঘুমের চক্রে সামান্য ব্যাঘাত ঘটে, যার কারণে অনেকের ঘুম ভেঙে যায়। এছাড়া যদি কেউ মানসিক চাপ বা উদ্বেগে থাকে, তাহলে সেই সময় তার ফাইট অর ফ্লাইট রেসপন্স কাজ করে, যার ফলে মনে হয় কেউ তার পাশে আছে। কিন্তু এসব ব্যাখ্যা দিয়ে বিজ্ঞান এখনও বোঝাতে পারেনি কেন এত মানুষ একই সময় একই রকম ভয়ানক অনুভূতি পায়। তানিয়ার গল্পে ফিরে আসি।
তারও প্রতিদিন রাত ৩টার পর ঘুম ভাঙত। একদিন সে সিদ্ধান্ত নেয় এবার দেখে ছাড়বে কে আসে তার ঘরে। রাত ২টা 55-তে সে মোবাইলের ক্যামেরা অন করে রাখল। ঘড়িতে যখন ৩টা 12 বাজলো, ঘরের লাইট এক মুহূর্তের জন্য নিভে গেল। আর ক্যামেরায় দেখা গেল তার পিছনে দাঁড়িয়ে আছে একজন মহিলা, যার মুখ পুরো কালো, চোখ জ্বলছে লাল আগুনের মতো। তানিয়া জ্ঞান হারায়। পরদিন সকালে ক্যামেরার ফুটেজটা অদৃশ্য, শুধু একটাই জিনিস দেখা যায়, ভিডিওর শেষে লাল হরফে লেখা see you again at 13:15 AM। তোমার কি কখনো রাত ৩টার পর ঘুম ভেঙে এমন কিছু অনুভব করেছো? কমেন্টে জানাও, আমি জানতে চাই। আর যদি পরের বার ঘুম ভাঙে, একবার ঘড়িটার দিকে তাকিয়ে দেখো সময়টা ঠিক কত।